হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে ভিশনের AC দেখাবো। এর আগেও ভিডিও দিয়েছি। এখন বর্তমানে যে এসিগুলো মার্কেটে পাওয়া যাচ্ছে ভিশনের এসিগুলো, আমি আপনাদেরকে ওই এসিগুলোই দেখাবো যেগুলো মার্কেটে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তো আমি আপনাকে দেখাবো ভিশনের এখানে AC আছে আপনার এক টন, দেড় টন, দুই টনের AC আছে, ঠিক আছে? এখানে আবার inverter AC আছে, নন ইনভার্টার এসিটাও আছে। তো আমি আজকে শুধু দেখাবো inverter এসিটাই দেখাবো। তার ভেতর হলো ভীষণ inverter AC হচ্ছে আপনার এটা দুই টনের AC. এই যে দেখেন, এইটা দুই টনের AC. শেপটা দেখেন কত সুন্দর এবং হচ্ছে গর্জিয়াস একটা শেপ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ম্যাট টাইপের একটা হচ্ছে আপনার প্লাস্টিকটা ইউজ করা হয়েছে। আর এই এসিটা হচ্ছে ভিশনের inverter আপনার প্লাস হচ্ছে ডুয়েল inverter AC. এই যে দেখেন লেখা আছে এখানে ডুয়েল inverter AC এবং হচ্ছে আপনার hot and cool wifi inverter. এই এসিটা এই এসিটা আপনার hot and cool wifi inverter, যা আপনার এসিটা হচ্ছে বারো মাসই চলবে। যেমনটা হলো আপনার গরমের সময় এসিটা হচ্ছে আপনার কুলটা দেবে ঠান্ডা এবং শীতের সময় এটা দেবে গরম বাতাস। এই জন্য এটাকে বলা হয় বারো মাসি AC, ভিশনের বারো মাসি AC. তো এটাতে আপনি ওয়াইফাইয়ের সুবিধাটাও পাবেন। ওয়াইফাইয়ের সুবিধাটা কি হবে, যেটা হচ্ছে আপনার আপনি বাইরে আছেন, বাসায় এসিটা চলতেছে, হ্যাঁ, আপনি মনে ভুলে এসিটা আপনি বন্ধ করে নেন, তাহলে কি হবে, আপনি ওই যে বাইরে থেকে এসিটা আপনার বন্ধ করতে পারবেন এবং হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। সব কিছু বাইরে থেকে অ্যাপসের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে এটা আপনার কন্ট্রোলটা করতে পারবেন। এটা হচ্ছে সবথেকে বড় সুবিধা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়াইফাইয়ের সুবিধা। আর ইনভার্টারের সুবিধা তো আমরা সকলেই জানি, এটা হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী যেটাকে বলা হয়। আর বিদ্যুৎ সাশ্রয়ীটা কখনো হবে, যখন হচ্ছে আপনার লং টাইম এসিটা ইউজ করা হয়, সেক্ষেত্রে বিদ্যুৎটা আপনার সাশ্রয়ী হবে। যেমনটা হলো এসিটা যদি আপনি রান করেন মিনিমাম দুই ঘন্টার অধিক আপনাকে এসিটা চালাতে হবে, তাহলে আপনার বিদ্যুৎ বিলটা আপনার সাশ্রয়ী পাবেন। যদি দুই ঘন্টার কম আপনি যদি ইউজ করেন তাহলে আপনি বিদ্যুৎ বিলের সাশ্রয়ীটা এটা আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দুই দুই ঘন্টার অধিক আপনাকে এসিটা চালাতে হবে, তাহলে বিদ্যুৎ বিলটা আপনি সাশ্রয়ী পাবেন, ঠিক আছে? তো এটাই হচ্ছে আপনার ইনভার্টারের সুবিধা যে বিদ্যুৎ সাশ্রয়ী। আর বিদ্যুৎ সাশ্রয়ী কীভাবে পাবেন সেটাও আমি বলে দিলাম। তো এটা হচ্ছে ভীষণই inverter A C, hot and cool wifi inverter. তো সেম ডিজাইন সেম শেপ এবং হচ্ছে শুধু inverter এসিটাও পাওয়া যায়। আপনি যদি চান যে আমি হট অ্যান্ড কুলটা নিব না, সেক্ষেত্রে আপনি কি হবে, তাহলে আপনি inverter এসিটাও নিতে পারবেন। সেম ডিজাইনটাই হবে, শুধু সুবিধাটা থাকবে না ওয়াইফাই এবং হচ্ছে হট অ্যান্ড কুলটা থাকবে না। তো এটা গেল দুই দুই টনের AC. এটার বর্তমান মূল্য আপনার মার্কেটে সাতাত্তর হাজার নয়শো টাকা। আর এটা হলো ভিশনের দেড় টনের AC. আমি এটাতে যে ফিচারগুলো বলেছি সেম টু সেম এটাতেও সেম ফিচারগুলো আপনার আছে। হ্যাঁ, এটাও hot and cool wifi inverter. এটা হচ্ছে দেড় টনের ক্যাপাসিটি, ডিজাইনটা সেম টু সেম আপনার, শুধু হচ্ছে ক্যাপাসিটি হবে দেড় টন। এটার বর্তমানে প্রাইস মূল্যটা আপনার পঁয়ষট্টি হাজার নয়শো টাকা এটা। আর এটা হলো আপনার দেড় টনের AC, এটা শুধু inverter.
এটা হলো শুধু inverter, same to same A C, আপনার ডিজাইনও সেম, শুধু এটা আপনার পাবেন inverter এসিটা। এটার প্রাইসটা আবার কম, এটার প্রাইসটা হলো বর্তমান মূল্য বাষট্টি হাজার নয়শো টাকা এমআরপি। এটা দেখেন ডিজাইনটা সেম, কোনো পার্থক্য নেই। আর এটা হলো ভিশনের এক টনে AC, inverter AC. তো এটাও ডিজাইনটা দেখেন, দেড় টন দুই টন যা দেখছেন সেম টু সেম ডিজাইনটাই, এটাও ডিজাইন। আর এটা শুধু ইনভার্টারও আছে আপনার, হট অ্যান্ড কুল ওয়াইফাই ইনভার্টারও আছে। তো যেটা শুধু inverter সেটার মূল্য হচ্ছে ছিচল্লিশ হাজার নয়শো টাকা, আর যেটা hot and cool wifi inverter সেটার মূল্য বর্তমান আটচল্লিশ হাজার নয়শো টাকা। তো ভিশনের এসিতে আপনার কি কি পাবেন আমি একটু অল্প একটু ধারণা দিই। যেমনটা আপনি পাবেন ভিশনের এসিতে আপনি হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন বাইরে থেকে কিছুটা হলেও দেখতে পাচ্ছেন হয়তো, আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার পাবেন ইনডোর এবং হচ্ছে আউটডোর। দেখেন ভিশনের এসিতে আপনার সব কিছু তামা ইউজ করা হয় এবং AC যে লাগাবে সেটিং করবে সেখানেও দশ ফিটের মতো আপনার কপার কন্ডেন্সার দেওয়া হয়। আর আপনি ভিশনের এসিতে পাবেন সিলভার আয়ন ফিল্টার, যে ফিল্টারটা অনেক ভালো এবং হচ্ছে অনেক মজবুত, যা নষ্ট হয় না, এবং হচ্ছে যত ধূলিকণা আছে সবগুলো আপনার এখানে আটকাই দেবে এখানে সব। তো আপনার এখানে আপনার ধুলো বালি ঢোকার কোনো প্রশ্নই আসে না, আপনার একটা বিশুদ্ধ একটা বাতাস আপনি এখানে আপনি পাবেন। আপনি এসিতে পাবেন আরও অটো সুইং পাবেন, সুপার কুইক অপশন পাবেন, অটো রিস্টার্ট পাবেন, এনার্জি সেভিং পাবেন, স্লিপ মোড পাবেন। হ্যাঁ, স্লিপ মোডটা আপনি ভরিয়ে রাখতে পারেন, যেটা আপনার নয়েজ ছাড়া আপনার কি সুন্দরভাবে চলবে সেটা। এবং প্লাস হচ্ছে এনার্জি সেভিংটাও পাবেন। অটো রিস্টার্ট অপশন আছে, যেটা আপনার টেম্পারেচার কন্ট্রোল হয়ে গেলে আপনার এসিটা বন্ধ অফ, এরকম অপশনটা আছে এখানে। আর এসিটা এনার্জি সেভিং হওয়ার কারণটাই হচ্ছে যে গ্যাসটা এসিতে ইউজ করা হয় অনেক তরল গ্যাস এবং পরিবেশ বান্ধব, যেটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো গ্যাসটা ইউজ করা হয়। এখন বর্তমান যে আপডেট গ্যাসগুলো আছে সেটা হচ্ছে আপনার চারশো দশ এবং হচ্ছে আর বত্রিশ ইকো ফ্রেন্ডলি, এই দুইটা গ্যাসটা আপনার ইউজ করা হয়। এই দুটো গ্যাসটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো এবং পরিবেশ বান্ধব গ্যাস। এবং ভিশনের এসিতে যদি ওয়ারেন্টি গ্যারান্টির কথা বলতে চাই তাহলে আপনার ইনভার্টারে পাবেন দশ বছরের রিপ্লেসমেন্ট, কম্প্রেসারে গ্যারান্টি পাবেন দশ বছরের, এবং আদার্স যে স্পেয়ার পার্টস আছে এই স্পেয়ার পার্টসের পাবেন দুই বছরের রিপ্লেসমেন্ট, যেটাতে থাকবে ধরেন সার্কিট এবং হচ্ছে কন্ডেন্সার পাইপ এবং কম্প্রেসারের গ্যাস, এরকম ছোটো ছোটো যে অংশগুলো আছে এগুলোকে স্কিপ স্পেয়ার পার্টস বলা হয়। এগুলো আপনি দুই বছরের ভিতরে রিপ্লেসমেন্ট পাবেন। এবং হচ্ছে একটা টেকনিশিয়ান আপনার বাসায় আসবে যাবে, এটাও দুই বছর পর্যন্ত আপনার ফ্রি থাকবে। তো ক্লিনের বিষয়টা বলতে গেলে এক বছরে ক্লিনটা ফ্রি পাচ্ছেন, এক বছরে আপনি একটা দুইটা তিনটাও নিতে পারবেন। সেটা এসির যদি ডাস্ট বেশি হয় সেক্ষেত্রে আপনার তিনটা নিলেন, যদি কম হয় তাহলে একটা বা দুইটাও নিতে পারেন। এটা গেল এসির ওয়ারেন্টি ইস্যু। এবং ওয়ারেন্টির আওতা ছাড়াও এসিতে আপনার প্রত্যেক বছরের ডিসেম্বর মাসে আপনার একটা ক্যাম্পেইন চলে, সার্ভিস ফ্রি একটা ক্যাম্পেইন চলে, ওই সময় আপনার vision AC সার্ভিসটা আপনি ফ্রি নিতে পারবেন। ক্লিনটা, যে মাস্টার ক্লিনটা আপনার এক হাজার পনেরোশো টাকা চার্জ হয়, সেটা আপনি ফ্রিতে নিতে পারবেন। এটা হচ্ছে সবথেকে বড় পাওয়া যে ওয়ারেন্টি গ্যারান্টির আওতা ছাড়াও আপনার AC ধরেন পাঁচ বছর দশ বছর যদি আপনার বয়স হয়ে যায়, তারপরেও এটা আপনি ফ্রিতে নিতে পারবেন। এক বছর পরে গিয়ে যখনই ডাকবেন তখনই ক্লিনের জন্য আপনার চার্জ দিতে হবে। তবে ডিসেম্বর মাসে এটা ফ্রিতে করে দেওয়া হয়। তবে ডিসেম্বর মাসের দশ তারিখ থেকে জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত এই একটা মাস ক্যাম্পেইনটা চলে, প্রত্যেক বছরেই এটা করে দেওয়া হয় ভিশনের যাত্রা শুরু থেকে। তো আশা করি ভিশনের AC সম্পর্কে আমি আপনাদেরকে কতটুকু ধারণা দিয়েছি তা আসলে বলতে পারবো না। আপনি যদি কোনো কিছু জানতে ইচ্ছুক হয় তাহলে আমাকে অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, তাহলে আমি আপনাকে সঠিক তথ্য এবং ওই AC সম্পর্কে আরও আপনাকে ধারণা আমি দিব অবশ্যই ইনশাআল্লাহ। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে, বা যদি আপনাদের কোনো প্রোডাক্টের সম্পর্কে ভিডিও চাই তাহলে আমাকে অবশ্যই জানাতে পারেন। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।